কেউ ছেড়ে গেছে বলে কষ্ট হচ্ছে, মরে যেতে ইচ্ছে করছে। আরে বোকা, মরে গিয়ে দেখো, তোমাকে ছাড়া সে ঠিকই বছরের পর বছর ভালো থাকবে। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। পরে হয়তো এই দুটি কাজের জন্যই আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। মানুষ যাকে বেশি আপন ভাবে সেই মানুষটাই কলিজায় আঘাত দিয়ে চলে যায়। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হালাল পথে কষ্ট বেশি, সত্য কথা তিতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি, হারামে আরাম বেশি। বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না। একজন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর অন্যজনকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। একতরফা কথা শুনে মন্তব্য করা অজ্ঞানী মানুষের কাজ, আর উভয় পক্ষের কথা শুনে মন্তব্য করা জ্ঞানী মানুষের কাজ। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। বেইমান আর স্বার্থপর মানুষরাই ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে, আর মানুষের কাছ থেকে পাওয়া অবহেলা কষ্টগুলোকে জীবনে ধারণ করে। পুরুষের সাফল্যের পিছনে মা ছাড়া দ্বিতীয় নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একজন সফল পুরুষ খোঁজে। শিক্ষা আমরা তখনই পাই যখন খাই ধোকা, শিক্ষা পেয়েও যে আবার ঠকে সেই বড় বোকা। মানুষের মন হলো কবরস্থানের মতো, ভিতরে কি চলছে কেউ জানে না। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। ইচ্ছেগুলো আজ মজে গেছে, বিশ্বাসে ধরেছে জং, বুঝেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং। আপনি সেই লড়াই কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। মানুষ থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচারে একসময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। বুঝতে পারবেন জীবন মানে পুতুল খেলা নয়। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনে হবে না যে সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করেছেন, গভীরতাটা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তেই হবে। ভালোবাসা বদলায় না, বদলে যায় প্রিয় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো।